বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমি বলার ভাষা নেই, বুঝছেন? এটা আমার ভাতিজা, অনেক ভালো ছেলে, এলাকায় সবাইকে জিজ্ঞেস করে দেখতে পারবেন। কি এই যে দিনে দুপুর, একদম দিনে দুপুরে, এটা গাজীপাড়া ধরে, গাজীপাড়া এই রাস্তার মোড়ে দিনে দুপুরে এই জায়গাতে আমার ভাতিজাকে ওপেন মানে গুলি করে হত্যা করছে। আমাদেরকে গুলির মানে আমাদেরকে ফায়ার দিয়ে আমরা এদিকে দৌড়াইছি। ওইখানে দোকানদার সহ ছিল, দোকানদার সহ দোকান ফেলে একদম যে যেদিকে পারছে ওদিকে দৌড়াইয়া ফালাই গেছে, কারণ মানুষ আতঙ্ক হয়ে গেছে। এরা অস্ত্র শস্ত্র সহ একদম বিশাল বাহিনী এরা। আমার ভাইফুতকে ওপেন গুলি করছে এখানে মাথায়, মাথায় গুলি করে আমার ভাইফুতের মাথার খুলি উড়ে নিয়ে ফেলছে একদম। এই রাউজানে আর কত লাশ পড়লে রাউজানটা শান্তি হবে? আপনাদের রাউজানবাসীর কাছে প্রশ্ন। হয়তো আজকে আমার আপনজন হারাই গেছে, আরেকদিন আরেকজনের আপনজন হারাই যেতে পারে। আমি একজন দলীয় রাজনীতিবিদ, আমি একজন রাজনীতি করি, আমিও 17টা বছর পর এলাকায় ঢুকছি। এরকম আমার পরিবারের এরকম নির্মমভাবে হত্যা হবে আমি কল্পনাও করতে পারি নাই। আমার ভাইফুত কোনো অন্যায় করে নাই, কোনো কারোর সাথে অবিচার করে নাই। এখানে সবাইকে তদন্ত করে জানতে পারবেন। প্রতিটি ঘরে ঘরে ঢুকলে আমার ভাইফুত কিরকম সবাই বলবে। আমার ভাইফুত খুব অত্যন্ত ভালো ছেলে ছিল, বিনা দোষে আমার ভাইফুতকে সন্ত্রাসীরা এসে হত্যা করছে। তো আমি রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি
এই হামলা কি আপনাকে করতে গিয়ে আপনার ভাতিজা কি নিহতের ঘটনা ঘটেছে কিনা?
হতেও পারে, কারণ আমার ভাতিজা তো কারো ক্ষতি করে নাই। আমি হয়তো আমার রাজনীতি সম্পৃক্ততা হতেও পারে, এটা আমি ক্লিয়ারলি বলতে পারতেছি না। তবে হামলার শিকার আমি হয়েছি, আমি পালাই গেছি। আমি যদি দৌড়াইয়া না পালাইতাম তাহলে আমার উপরও কি গুলি করতো এরা। আমি এই জন্য এর আগে আমি হামলার শিকার হয়েছিলাম, আপনারা জানেন, আমি নাম ধরতেছি না। কিন্তু এভাবে যদি চলতে থাকে, সন্ত্রাসীরা যদি এভাবে প্রতিটি এলাকায় যদি গুলি করে হত্যা করতে থাকে, তাহলে আমাদের রাউজানবাসী আর বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এখন মানুষ যেভাবে বলতেছে আগের আমল ভালো ছিল, কিভাবে ভালো ছিল? এভাবে যদি সন্ত্রাসীরা দিন দুপুরে এসে যদি মানুষকে হত্যা করে যায়, সেটা আমার ভাই হোক, সেটা আপনার ভাই হোক, যার ভাই হোক না কেন, এভাবে যদি দিনে দুপুরে যদি সন্ত্রাসীরা গুলি করে চলে যায়, তাহলে আমরা যাব কোথায়? আমরা সাধারণ জনগণ যাব কোথায়? তো আমিও আমার রাজনীতির অভিভাবক আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভাইজানের পক্ষ থেকে একটাই নির্দেশনা দিয়েছে, সন্ত্রাসীদের স্থান বাংলার জমিনে হবে না। সন্ত্রাসীদের কোনো মা বাপ নেই, এদের কোনো স্থান নেই। সন্ত্রাসীরা, আপনারা এলাকাবাসীর প্রতি আমার একটাই অনুরোধ, রাউজানবাসীর প্রতি একটাই অনুরোধ, সন্ত্রাসীদেরকে যেখানে পাবেন সেখানে প্রতিহত করবেন আপনারা।
ঘটনা কে ঘটিয়েছে?
এই ঘটনা কে ঘটিয়েছে আমি চিনতে পারি নাই, কারণ এরা অতর্কিত এসে হঠাৎ করে এসে হামলাটা চালিয়ে গেছে। এরা সিএনজিতে এক সিএনজি, পুরো এক সিএনজি ছিল। এই প্রথম সিএনজি এটা আছে, এটাতে দামদুম গুলি করে মানে ওনাকে নিহত করে দিছে, আমার ভাতিজাকে। তো এরপরে আমরা যে যেদিকে পারছি, মানে এখানে অনেক লোক ছিল, বিশেষ করে এখন এরা দোকানপাট বন্ধ করে দিয়েছে ভয়ে। মানুষের একটা ভয় থাকে, আতঙ্ক থাকে একটা, কারণ যেভাবে লাশটা পড়ে থাকছে এখানে মানুষের ভিতরে একটা কি আতঙ্ক ঢুকছে। আমারও কোনো গ্যারান্টি নাই, আমারও কোনো জীবনের কোনো গ্যারান্টি নাই। তারপরে আমি বলে যেতে চাই, কারণ রক্ত যখন আমার হারিয়ে গেছে আমার, এই জন্য আমি বলতেছি যে এই রাউজানে এরকম চলতে দেওয়া গেলে তাহলে রাউজানটা আমাদের কি সর্বনাশ। রাউজানে প্রতিদিন প্রতিদিন একটা না একটা কি হত্যা হচ্ছে। এই হত্যার বিচার দ্রুত আমি আইনের কাছে দিলাম, আপনাদের কাছে দিলাম, এটাই আমার আবেদন।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুল হালিম, আমি রাউজান সদর ইউনিয়ন সাবেক স্বেচ্ছাসেবক দল, বর্তমানে যুব দলে আছি।